আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের জন্য আজকে একটা সেরা ভিডিও আনছি। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের যে পালভারাইজার মেশিনগুলো দেখেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আরও অনেক অনেক মেশিন আছে আমাদের ভিতরে তৈরি করা। আপনারা আসলেই কিন্তু যে কৃষি যেই খামারি ভাইরা আছে বা বিভিন্ন যে পাবলিক ফাংশন রাইস মিলার ভাইরা আছে, যারা এই ধরনের মেশিন খুঁজছেন, আর এই মেশিনের যে কাজ হচ্ছে আপনার পাথরের চাক্কির থেকে যে ড্যামারেজ কম, বিদ্যুৎ বিল কম, এই মেশিন দিয়ে ধান, গম, ভুট্টা এইগুলো খুব সহজেই ক্রাশিং করা যায়। আর হচ্ছে আপনার পাথরের চাক্কিতে অনেক ঝামেলা আছে এগুলো করতে, আপনারা তো অবশ্যই জানেন। অনেকে এই ধরনের মেশিন খুঁজেন, প্রতিষ্ঠানের ঠিকানা খুঁজেন, অনেকে পান না, অনেকে বলে না, সঠিক ঠিকানা দেয় না। তো আমি আপনাদেরকে বলবো, যদি কিনতে চান অবশ্যই স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে দেখাই যে আমাদের প্রতিষ্ঠানের যে এই মেশিনগুলো, এই মেশিনের যে বিশেষত্ব কি, আমাদের মেশিনের যে বিশেষত্ব, ফিটিংস খুবই সুন্দর, আর যে ফিনিশিং দেখেন একেবারে মসৃণ, আর হচ্ছে কালার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার লোহার কোয়ালিটি কিন্তু হেভি ব্যবহার করছি। যারা আমাদের এই মেশিনগুলো চালাচ্ছেন কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমাদের প্রতিষ্ঠানের এই ধরনের মেশিনগুলো কেমন চলে। তো এই মেশিনগুলো আপনারা চালাইতে পারবেন সর্বনিম্ন 10 হর্স মোটর দিয়ে এবং সর্বোচ্চ যত বড় মোটর ব্যবহার করেন মেশিনের সাইজ অনুযায়ী আপনারা চালাইতে পারবেন, আর প্রোডাকশনটাও মোটরের ক্যাপাসিটি অনুযায়ী পাবেন। তবে ধানের চিটার প্রোডাকশন একরকম, ভুট্টার প্রোডাকশন আর রকম, পালিশের প্রোডাকশন আর এক রকম, এক একটা মালের প্রোডাকশন এক এক রকম, আর বিভিন্ন রকম নেট ব্যবহার করতে হয় এক একটা মাল পাউডারের জন্য। তো এই মেশিনের কয়েকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে এখান থেকে যে বুলোয়ার, এই বুলোয়ারের থেকে একটা আছে পাইপ আর সাইক্লোন সেটিং, এই যে এখানে একটা সেটিং করা আছে আমি দেখাই, এটা একটা কোয়ালিটি, এই যে পাইপ সাইক্লোন। তো এর আরও অনেক অনেক কোয়ালিটি আছে, একটা টেবিল আছে আমি দেখাই যে আপনারা চাইলে টেবিল করে নিতে পারেন। এটা হচ্ছে সে টেবিল সেটিং করা। আপনারা চাইলে কিন্তু এই মেশিনগুলো ফিল্টার সেট আপ করতে পারেন। চাইলেই এই মেশিনগুলো কিন্তু আপনারা ইয়ারলক, অর্থাৎ যে ভালভ, আলাদা একটা এক্সট্রা মোটর ব্যবহার করতে হয় এয়ারলকের জন্য, সে মোটর ব্যবহার করতে পারেন। তো এয়ারলকের সুবিধা, ফিল্টারের সুবিধা আর খালি সাইক্লোনের সুবিধা, এগুলা কিন্তু ভিন্ন ভিন্ন। আপনারা যে মানে মালের ডেলিভারি, প্রোডাকশন আর ক্যাপাসিটি, সাইজ অনুযায়ী কিন্তু আপনারা সার্ভিসটা পাবেন। তো আমাদের প্রতিষ্ঠান থেকে যদি আপনারা মেশিন কিনেন, আমরা নিজেরা যে ফিটিংস এবং চালু করে দিয়ে আসবো। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় যে এই ধরনের মেশিনগুলো ফিটিংস চালু করে দিয়ে আসছি। এই ধরনের মেশিনের শত শত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, রানিং দেওয়া আছে, এবং যে সকল মিলে চলছে অনেক মিলার ভাইদের রিভিউ দেওয়া আছে। যদি দেখতে চান অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সার্চ করে দেখতে পারবেন যে এই ধরনের মেশিনের সার্ভিসগুলো কেমন, মিলার কি বলছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা মেশিন কিনেন, মেশিন কেনার আগে ভালো করে যাচাই করে নেন যে কোন মেশিন কোন প্রতিষ্ঠানে ভালো তৈরি করে, তারপরে আপনারা মেশিন কেনেন, ইনশাল্লাহ ঠকবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।